ঈমান ভঙ্গের কারণ দশটা। মেন হচ্ছে কি আপনার ঈমান, কালিমা। এই ইবলিস শ্রেষ্ঠ জিনিসটাই আপনার নিয়ে যেতে চাইবে, বুঝছেন? এই এন্তেকালের আগে পাঁচটা স্টেপে পাঁচটা স্টেপে আপনার রুহুটা যাবে। চার নম্বর স্টেপ হচ্ছে কেমন? চার নম্বর স্টেপ আপনার এই যে হুলকোমে রুহুটা আসবে, যা আজরাইল আলাইহিস সালাম রিমান্ড দিয়ে দিয়ে আপনাকে এখানে নিয়ে আসবে, রুহুটা একদম আপনার রিমান্ডে নিয়ে আসবে। তখন ইবলিস দেখবে যে এই ভদ্রলোকের হায়াত আর এই এক দুই সেকেন্ড আছে, এই সময় তার থেকে ইমানটা যদি নিতে পারে ইবলিস গেইনার। ও তারে দিয়ে জিনা করেছি, সুদ খাওয়াইছি, জিনা দুই নম্বরই করেছি, মানুষ হত্যা করেছি, এতে তওবা করি ঠিক হয়ে যায়, এতে কাবা শরীফ যায় তওবা করে যে চিল্লানি দিছে আল্লাহরে ধরি আল্লাহ মাফ করে দিছে, এখন তারে এখন কোরবান দিও। তো বাসারুকাল ইয়াউমা হাদিদ, মুমূর্ষ লোকের চোখ তীক্ষ্ণ দৃষ্টি শক্তি হয়ে যাবে, সে জান্নাত জাহান্নাম দেখবে, এই দুনিয়াতে থাকি সে রেজাল্ট দেখবে। সুবহানাল্লাহ। এই সময় ইবলিস সে আব্বা আম্মার সুরত বা প্রিয় ব্যক্তির যারা ইতিপূর্বে মারা গেছে এদের সুরতে সে আসবে মুমূর্ষ লোকের কাছে। সে সময় তো সে রিমান্ডে পেশাব পায়খানা করে দিছে। খেয়াল করবেন, একটা লোকের যখন দম যায় চোখ মনে হয় যেন বার করে দেয়, কষ্ট কারে কয়। ইয়াকুব আলাইহিস সালামকে আমি অনটেস্টে মৃত্যুর স্বাদ গ্রহণ করেছিলাম। একটা তাজা মানুষকে, জেন্দা মানুষকে উল্টো দিক থেকে সিলাইলে চামড়াটা ছড়লে যে কষ্টটা, এমন কষ্ট, নওয়াজুবিল্লাহ। আল্লাহ আপনার কাছে আশ্রয় চায়। তো এই সময় কলমাটা কিভাবে মনে রাখবেন? আবার বিপদ নাজিল হয়েছে ইবলিসা আপনার মাছ শুরুতে আয় করবো, হুত নি রে মা, তো কষ্ট আছে কেন বুড়িকা তো আগ করি শুধুই আল্লাজির বেটা লড়ে। তো এরপরে কমা আপনি আইসেন মা, এই তো শেষ, কলমা টলমা হরিচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহর দরকার নাই, ইসলাম মিথ্যা। কমা আপনি কি কর পারে হ আই তোর আগে মরছি না, ইসলাম বুয়া। আচ্ছা ঠিক আছে। এই যখন ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আপনি যখন বলবেন যে হ্যাঁ ঠিক আছে আমি কুফরি গ্রহণ করলাম, তখন ইবলিস সুরত ফালটা কইব, হারে আয় তুই ইবলিস, তুই চিনলি না, আমি তোরে চিনি না, এখন ইন্নী বারিউম মিনকা, আমি তোমার থেকে জিম্মা মুক্ত, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি রব্বুল আলামিনের ভয় করি। ততক্ষণে তো আপনার লাইফ মার্ডার, ঠিক কিনা? জীবন কি শেষ। এই জন্য আল্লাহ শিখে দিয়েছেন, নবী আপনি বলেন কুল রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শাইতান ওয়া আউযু বিকা আন ইয়াহদুরুন।
আল্লাহ, হে নবী আপনি বলুন, হে রব আমি আপনার কাছে আশ্রয় চাই। শয়তান যা উপস্থিত করে ওই মৃত্যুর সময় আপনারা এইভাবে উপস্থিত করে, সে উপস্থিত হয়ে আপনারে ইমান লই যাবে। এই পরীক্ষাটা, এই কষ্টের সময় আপনাদের শাস্তি আছে। হুজুর মজুর অলি আব্দাল গাহজ কুতুব টিকবনি? টিকবো? হা যে একখান মজার ওয়াজ করছি ধরতে পারেন নাই আপনারা। ইমানের মতো শ্রেষ্ঠ নিয়ামত আর সম্পদ আর নাই। এই জন্য সমঝোতা করতে হবে আল্লাহর সাথে। আল্লাহ তুমি মহব্বত করে আমার ইমানটা মনে করাই দিও। আল্লাহ রসুল বলতেন, লাক্কিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দিবা, তার মনে করাই দিবা। আঙ্গ দেশ কিতা মনে করাইব? কান্দার নির্যাতনে মুমূর্ষু লোকে কলমা পড়ি যায়। মহিলারা তো এত সুন্দর বিলাপটা করে ভাই, ও হেতির গো একজনের কান্দার লগে হুরা মহিলারা তো বেগুন বিলাপ করে। আহা বড্ডা ভাই, ও বড্ডা ভাই, ও কিতা চাইতেন আইসে নো ভাই গো। এই হাকে কি বিলাপ ধরি কান্দে? মৃত ব্যক্তি তো অল্প সময় শেষ। আল্লাহ রসুল বলছেন যে লোকটা ভালো তারে শিওরে রাখবেন, সে শিখাই দিব, আব্বা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আম্মা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। তুরস্কের একটা ভূমিকম্পে রায়হান ভাই খেয়াল করছেন কিনা টিকটক ভিডিও, হোলা আটকে রয়েছে ছোট্ট হোলা বিল্ডিং ও হোলা করতে আছে বিল্ডিং এর তলে সাফা পড়ি, আমি নিজে দেখছি ভিডিওটা। আব্বা ইয়া বুনাইয়া খুঁজনি তাকিনি, আব্বাও আরো ধরেন না বাসার না। আব্বা কইতেছে ইয়া বুনাইয়া, হোলা কইতেছে ইয়া আবাইয়া, হে প্রিয় আব্বা। আর আব্বা কইতেছে ইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া বাল কুল লা ইলাহা ইল্লাল্লাহ। হুতরে আব্বা আব্বা করিচ্ছা ক লা ইলাহা ইল্লাল্লাহ। বুলডোজার আইলে না ফেনি তো নাই তোর হয় বাঁচাইও নত আব্বা তুই মরিয়ে যেতি আর তুই লা ইলাহা ইল্লাল্লাহ কই মর, তোর সাথে আমার জান্নাতে দেখা হবে। আরব বিশ্বের লোকেরা ইসলাম বোঝে, আগে বাংলাদেশের মুসলমানেরা পনেরোশো বছরও কলমা শিখাইতে পারি না। মুসা আলাইহিস সালাম একদিন কয়, আল্লাহ ও আল্লাহ কয় কিতা ইয়া রব্বি আল্লিমনি শাইআন আযকুরুকা বিহি, আল্লাহ আপনি আমার এমন কিছু জিকির শিখান যেটা আমি আপনার এই এই শব্দটা দিয়ে জিকির কর্ম ডাকি ওম, প্রাণ খুলি ডাকি ওম। আল্লাহ কয় কুল ইয়া মুসা লা ইলাহা ইল্লাল্লাহ, ও মুসা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম তো মহব্বতের পয়গম্বর, আল্লাহরে কইতে আছে আল্লাহ ইন্নামা উরিদু শাইয়ান তাখুসুনি বিহি, আমি তো চাইছিলাম আমার স্পেশাল একটা কালিমা শিখাইবার লাই, যেটা দিয়ে শুধু আই আন্নারে ডাকিও। আল্লাহ আল্লাহ শানু কয়, ইয়া মূসা লাওয়ান্না সামাওয়াতি সাবআ ওয়াল আরদিনা সাবআ ফি কিফাতিন ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ফি কিফাতিন মালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা, যদি সাতটা আসমান জমিন এক পাল্লায় রাখা হয় আর এক পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, আমার লা ইলাহা ইল্লাল্লাহ ভারী হবে। লা ইলাহা ইল্লাল্লাহর দাম কত দেখছেন? সব সময় ফরা দিবেন, আল্লাহ ইমানটা তুমি আমাকে দিও। আমরা খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ হয় না, অজ্ঞার রোজা থাকে না, একটা যাকাত দেয় না গো, আর একটা বারো হজ করো না। এবুড়ির বাইর লগ কাবা শরীফ জান্নাতুল মুআল্লা, এবুড়ির কবর, এবুড়ির বাড়ি ওই আন্দি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিয়ে বইছে, এই কাবা শরীফের এই তিরিশ চল্লিশ হাত দূরে এবুড়ির জামাইয়ের বাড়ি, ওর বাড়ি, বাপের বাড়ি, ব্যাগ বাড়ি এবুড়ির। একবার হজ করে না। ইসলামী পিলার কটা? পাঁচটা। পাঁচটার ভিতরে চারটে হেবুড়ির নাই, শুধু হেবুড়ি হচ্ছে কি লা ইলাহা। কারণ কি তা হেবুড়ি তো দশম নবুয়তের দশম বছরে ইন্তেকাল করছে, আর তখন রোজা হজ যাকাত এটি কিচ্ছু ফরজ হয় না। নাম দেখে আমল করার সুযোগ পায় না। তারপরেও আম্মা জান্নাতি। কিভাবে জান্নাতি? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতা জিবরাইলুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, এসে জিবরিল আমিন বললেন, ও আল্লাহর রাসূল, হাযিহি খাদিজাতু, ওই ওই শান হুজুর সিলুনিয়ার দিকে তুই খাদিজা আইতে আছে গো হুজুর। আতাত কাদা তাত আপনার কাছে আইতে আছে। ফাইজা হিয়া আতাতকা, খাদিজা আপনার কাছে আইলে ফাকরা আলাইহা সালাম মির রাব্বিয়া, আপনি তারা আল্লাহর পক্ষ থেকে, তার রবের পক্ষ থেকে তারা সালাম কইয়েন। ওয়া মিন্নি, আর এ কথা কইয়েন জিবরিল আমিন খাদিজারে আমি সালাম দিছি। ও বাশিরহা, তিন নম্বরে কইয়েন তার শুভ সংবাদ দিয়েন, বেবাইতিন ফিল জান্নাহ, তার জান্নাতে একটা ঘরের আর একটা বাড়ি, মিন কাসাবিন লা সাখাবা ফিহি ওয়ালা নাসাবা, এমন একটা বাড়ি আল্লাহ হেবুরিল্লাহ সয়েজ করে রাখছে নবী আল্লাহ। এই বাড়িটাতে কোনো সাউন্ড পলিউশন নাই, শব্দ দূষণ নাই, লাইট পলিউশন নাই, মনের আনন্দে এই খাদিজা থাকবে অনাদি অনন্তকালের জন্য। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটা সহিহ আল বুখারীর হাদিস নম্বর তিন হাজার আটশো বিশ নম্বর হাদিস। আল্লাহু আকবার। তো হেবুড়ি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ কইছে, আর কিছু কইছে নি?
আর কিছু কইছিনি? আমল করার সুযোগ পায় না। তা আমনে এই পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহরে হেফাজত করতেছেন নি। নবীজি, আমি তো এই আলোচনাটা আজকে করতাম না, যেহেতু এই আলোচনাটা আমি কালকে করছি, আপনাদেরকে বোঝার জন্য একটু আনা দিতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আমার উম্মত, ও আমার উম্মত, শোনো তোমরা, ইয়াতি আলান নাস জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদে লাইসা ফীহি মুমিনুন। এমন একটা জামানা ওমরাবাদে আইব, গজারিয়া ছিল নিয়ে আইব, মসজিদে শত শত হাজার হাজার মুসল্লি, তিন তালা পুরা, একজন মানুষও তাদের মাঝে মুমিন নাই। একজনও কি নাই? মুমিন নাই। মুসল্লি কিন্তু কত সুন্দর রে রায়হান ভাই, কত সুন্দর বুড়িয়া লাল কাটিয়া জোরে নোয়াজ হল আনে কাতার সোজা করুন। এরকম সিটিং বুড়িয়া বর্তমানে আমার মাহফিলে নাই রে। শুধু সাথে ইস্তার খান, ওরে কথা কয় না, নাই, মোমেন পাওয়া যাবে না। এই সেই জামানা, এই সেই জামানা। নিজে চিন্তা করেন, ইমান যে চলে গেছে আপনার খবরও নাই। দেখেন এ আবু তালিব হেতে হেতে কত আল্লাহওয়ালা, হেতে নবীজির বিয়ের খোদবা হেতে অড়াইতে আছে, নবীজির বুক লইছে, ফেডে লইছে, সব জায়গায় নবীজির সব হেতে যত্ন করছে, গার মধ্যে লাগাইছে, বুকও লাগাইছে। এনতে গেল সময় নবী ক, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু লাকা, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহটা বলেন, আয় আপনারে জান্নাতে নিবার লাইন করিয়ে লাই। আবু জাইল্লা চোখ টিপ দি কয়, হ্যাঁ এটি করিও না। এরপরে ক, বাতিজা যদি আমারে আমার গোষ্ঠী বেজ্জিতি না করতে কলমা হইতাম। এই কারণে আবু তালিব বা বরবাদ, হাতের স্যান্ডেল ফরাইছে আগুনের, উনাইতে উনাইতে মগজ পর্যন্ত টকবক টকবক। সহিহ আল বুখারীর হাদিস বলার সুযোগ নাই। তো হেতে সান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনুর লগে আনার লগে যখন বিয়া দেয়, হেতে খুতবা হড়াই কেন সান, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানা মিন যুররিয়াতি ইব্রাহিম ওয়া যারা ইসমাঈলা ওয়া জাআলা লানা বালাদান হারামান ওয়া বাইতান মাহজুজান আন্না মুহাম্মাদ ইবনে আব্দুল্লাহ আন্না মুহাম্মাদ ইবনে আব্দুল্লাহ লা ইউযানু বিহি ফাতা মিন কুরাইশিন ইল্লা রাজা বিহি বারকাতান ওয়া ফাদলান ওয়া আদলান। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে ইব্রাহিম এবং ইসমাইলের বংশ থেকে করছে, আর আমাদের জন্য একটা নিরাপদ হারেম তৈরি করছে, খানায় কাবা হজের জন্য বানাইছে, হারেম শরীফ বানাইছে। আর আর ছোট ভাই আব্দুল্লাহর হুত মুহাম্মদ তামাম পৃথিবীর সব যুবক আর মক্কার এই জমিনে আরবিয়ান দেশের সকল যুবকের এক পাল্লায় রাখলে আমার বাতিজা মুহাম্মদের বরকতের সাথে, ফদল করমের সাথে, এনসাফের সাথে হইতো না আমার বাতিজা এত সেরা। দেখছেন নি হইলে আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রতি তাদের বিশ্বাস আছিল, শুধু রেসালাত মানে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এইটা না মানার কারণে এত শেষ। ফানসার ঈমান, ফানসার ঈমান।
ট্রাক ঠিক আছে, ইন্দোনেশিয়ার টায়ার জলি হান্দাই গেছে, চাক্কা কি পাংচার। এ আব্দুল মোত্তালেব হাতে বহুত বড় ইমানদার, ওই চান না। হেতের যখন কাবা শরীফ বানতে হয়েছে আব্রাহা ফাঁড়া, এবার ওনার দুইশো উট লুট করিয়ে লেছে। মক্কা শরীফের তো প্রেসিডেন্ট হলো আব্দুল মোত্তালেব, এমিয়ারে অ্যারেস্ট করিলে গেছে আব্রাহা। আপনার কোনো সে আসেনি, অন্ত গিরাগারা চাষা শুরু করি কাবা ভাঙ্গিও। আমনে এমনি আনা রব্বুল ইবিল ওয়াইন্নালিল বাইতে রব্বান সাইয়াম নাওহু, আমি উটের মালিক ভাই সাহেব, আর দুইশো উট লেগেছে, আর উট গুণ দেন, আর এই ঘরের মালিক রব্বুল আলামিন আছে, উনি এটা সেভ করবো। হেতের কত সুন্দর বোঝা যায় হেতে ফাক্কা মুমিন। কে? আব্দুল মোত্তালেব। তার ফ্যাশনিতে আল্লাহ নূরে মোহাম্মদ সেভ করছে, সুবহানাল্লাহ কয় না। অথচ হেতের নেতৃত্বে আব্দুল মোত্তালিব, হেতের নেতৃত্বে কাবা শরীফ তিনশো ষাটটা মূর্তি, নাউজুবিল্লাহ কয় না। আল্লাহর প্রতি ইমান রায় কামাইছিনি, কামাই না, ওই শিরক করার কারণে। ইমান ফানসার, ইমান বুঝে তাইলাম নেই। এই আড়া দেখবেন যে দুইশো কোটি মুসলমান, কত কোটি কোটি লোকের ইমান ফানসারের নিচে খবরও নাই। কি কারণে ইমান ভাঙে? এই জন্য একটু শর্ট সংক্ষেপ ভাবে বলি, কেন কেন ইমান যায়। তো এখন আল্লাহ রসুল বলছে লা তাকুমু সাআতু হাত্তা ইয়াকুলা লা ইলাহা ইল্লাল্লাহ, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না দেখবে যে অজ্ঞ লোক হইল দুনিয়াতে আল্লাহ আল্লাহ কইনে আছে। তা আমরা একাত্তর সালে সাত কোটি মানুষ ছিলাম, অন আল্লাহ দিলে দুই হাজার চব্বিশ সালে আসছে বিশ কোটি, তো দুই হাজার তিরিশ সালে তো তিরিশ কোটির উপরে হারিয়ে যাই। তখন পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমান, দুই হাজার তিরিশ সালে তো আল্লাহ দিলে তিনশো কোটি ছাড়াই যাইব, তাহলে কিয়ামত কেন হইব? আসলে বেগুন ইমান কাই ভাই, হ্যাঁ তো কিস্তির জ্বালা জর্জরিত। খেয়াল করি স্যার, যে মুসলমান ধর্ম নিরপেক্ষ মানবো, সোশ্যালিজম মানবো, ক্যাপিটালিজম মানবো। ক্যাপিটালিজম মানে পুঁজিবাদ, পয়সা যেমনে হারো রুজি করো, পয়সার মালিক তুমি যেমনে হারো এমনিও, তাহলে হালাল হারাম আমার আয়াত গুলা শেষ, চাকা ফানসার, জাকাত সদকা দেওয়ানোর দরকার নাই। সোশ্যালিজম মানে কি? এই সমাজতন্ত্র মতবাদ, পুরা দেশের সম্পদের মালিক কে? একটা সাধারণ একটা কোম্পানি, একটা রাষ্ট্র, ওনারা মালিক, আর আর কোনো মালিকানা নাই। অথচ মানুষের সম্পদের মালিকানা হওয়ার এটা জন্মগত অধিকার কে দিছে? রায়হান ভাই মরে গেলে ওনার ছেলে ফেলেরা, বাবি সাহেব আট ভাগের এক ভাগ হেতি এনে অটো মালিক। কি মালিক? অটো মালিক। আরে কল এক সময় জায়গা দলিল করে দেন তোকে নাতি নে। আমি কইলাম কিলা তোর কেন তো, তুই তো অটো, আট ভাগের এক ভাগ অটো মালিক। কি মালিক করছে কে? তো সমাজতন্ত্র মতবাদ যদি মানেন, ধর্ম নিরপেক্ষবাদ যদি মানেন, তাহলে আল্লাহ সভরেন্টি তো থাকে না। তো তো কষ আয়াতের রান্না শেষ করছেন। ইমান ফানসার ইবলিসে তুই নোয়াজ আরো হর একার কোয়ালো দাগা আলা অসুবিধা নেই, তোরাই সিস্টেমে কাই এলেছি।
এত সোজা নয় ভাই সাহেব, এই লা ইলাহা ইল্লাল্লাহ তো শুনতে কত সোজা লাগছে। উলুহিয়ত, খুলুকিয়ত, রুবুবিয়ত, এই যে এই আব্দুল মোতালেব হেতে পর্যন্ত রব মানছে, রুবুবিয়ত মানছে। ইন্না লিল বাইতে রাব্বান সাইয়াবনাহু, এই ঘরের রব আছে, রবকে উপরওয়ালা একজন দেয় না। হিন্দুরা তো কয় এই উপরওয়ালা একজন দেখছো, এ আল্লাহ বেটা একজন দেখছে। কত সুন্দর ইমান আর আল্লাহ। কারেন্ট ধরি কবাই না, আল্লাহ বেটা কইলে তো তাহলে বেডির দরকার, নাউজুবিল্লাহ কয় না। সিস্টেমে সিরো কই যায়, সিস্টেমে তুই যে আরে এ দিনে দুপুরে বেজ্জতি করছ, আল্লাহ তোরে রাতের আন্ধারে করবো রে। ওই আল্লাহ বেটা একজন মাথার উপরে আছে রে। কত সহজ সরল মানুষ। এনে কারেন্টের ইয়ার ভিত্তি ভরি খোলার মানুষ যদি আফসারি মাইয়াকে যদি হাত ভরি দেয় সকেট, ফেরেশতারা কেবল থাক, এটা ছোট মানুষ, আল্লাহ এ এগা হয়েছে তো দেরিও না, উনিশ মাস হয়েছে, থাক। আফসারি সাহেবের মাইয়া কত সুন্দর নাম রাখছে মারিয়াম, থাক। কারণ দরিচ্ছা দরিচ্ছা, এগা কি বোঝেনি? ধরবনি ধরবনি, জিজ্ঞা মানা করবো, দড়ি কারণের করবো, কারণ রে দরিচ্ছা এগারোশো আটকে ইমানটা হইলো এইভাবে। হাতের আনতে ইমানের তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড সময় লাগে, যাইতে কতক্ষণ? এক সেকেন্ড। গুড, মারহাবা। দেখছেন বাচ্চারা কি বুঝে বুঝে ওয়াজ। লিল্লাহি তাকবীর। যেমন আপনারা কেউ প্রশ্ন করছে আপনি কি নবীজির শেষ নবী মানেন? ক না, না কইতে যতক্ষণ শেষ। এই যে কাদিয়ানিরা তারা মুসলমান কই কই দাবি হলদা হলদি করে, লাভ হইব? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেসালাতের লগে যতক্ষণ পর্যন্ত মাল্টিপ্লাগ কেবল লাগাইতো না, পাঞ্চার চাক্কা এই ফ্যাঁস লাগি গেছে সারা পৃথিবীতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লই। ইহুদির কত লোক আল্লাহ এটা করবো কা? আঙ্গ দুই লাখ নবী দিছে আঙ্গ গোষ্ঠীর ভিতরে, বান্দির ওলার ভিতরে গেলে মোহাম্মদের আল্লাহ দিল। আর আমার বান্দি না ছিল হাজারা, কাজের মাইয়ের ঘরও কিনলেই ইসমাইল হইল, ইসমাইলি বংশ থেকে কিনলে একটা পয়গম্বর আল্লাহ দিল। ঘটনা কি তা মক্কা কিনলে মোহাম্মদ, হ্যাঁ, আর বাইতুল মুকাদ্দাসের আশেপাশে এ সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, বিশ্ববিখ্যাত সব নবী আল্লাহ দিল। আল্লাহ তুমি এটা করলে কা? এখন আল্লাহ কারে চেয়ারম্যান বানাইবো, রাষ্ট্রপতি বানাইবো, ইচ্ছা কার? এই ফাইজলামি করার কারণে ইহুদিরা ধ্বংস। আমরা সকল নবীরই মানি, শেষ নবী আমাদের নবী, কলিজার টুকরা নবী, আমাদের জান প্রাণ মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এ হুজুরে যেভাবে চলছে, এ তেইশ বছর চলি কোর্ট কাছারি আপনাদের দেখা দিছে। হুজুরের ইন্তেকালের পর খোলাফায়ে রাশেদা তিরিশ বছর চলি কোর্ট কাছারি, উপজেলা প্রশাসন, ডিসি, তারপরে ডিস্ট্রিক্ট অফিস, আদালত ভবন সব আপনাদের দেখা দিছে। এটাতে যদি একটু যদি আপনি ইমান বেশ কম হয়, ইমান বরবাদ। আল্লাহ কইছে আজানিয়াতু আজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদাতি মিনহুমা মিয়াতা জালদা।
তারপরে কি করো, এ যেগুনে জিনা করে অবিবাহিত এগুনের এক একশো দোররা মারো। আর কি করো, যারা বিবাহিত নরনারী জিনা করবো ফারজুমুহুমা, তাকে দনগারে হাতর মারতে মারতে উড়ালাও এর দুর্গানায়। আফসারি যদি ধরা খায় মারো হাতর, সে যদি কান্দি উঠি কয় রে মোরা বাপ, তোকে যেন ভাই তো দুইবার ওয়াজ করছি রে রাকিব, বাইরে হাতর মারিচ্ছা। আল্লাহ কো আল্লাহ রাফাতা ফি কুলুবিকুম, যদি মায়া দেখাও হাতর মারতে ইমান বরবাদ, ইমান ফানসা, ইমান ফানসা, কোনো মায়া নাই। আল্লাহর এই বিধিবিধানগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন আমান্না ওয়া সাল্লামনা, এর একটু যদি বেশ কম হয় ইমান ফানসা। মনে থাকবে নি? কথাটা আরো বিস্তারিত বলতে পারলে অনেক ভালো লাগতো। ইমান ছাড়া যাবে না। আমলের ব্যাপারে চিন্তা করি এর নাম নেই। আপনার কত নম্বরের দরকার ফাঁস করাতে, এটি সব আল্লাহ দিয়ে দিব। শুধু আপনার রোল নম্বর আর রেজিস্ট্রেশন নম্বরটা খাতাত লেখেন ঠিকভাবে, শুধু রোল নম্বরটা ঠিক থাকেন, কম্পিউটারাইজ মূল্যায়ন হবে। রেজিস্ট্রেশন রাখেন, এক্সামিনার আল্লাহ আল্লাহ শানু আপনার যা দরকার নম্বর দুইশো তিনশো লাগে এটি আল্লাহ দিয়ে দিব। লিল্লাহে তাকবীর। তাকবীর। কষ্ট হয়, কষ্ট হয়। ওযু ভঙ্গের কারণ কয়টি? মাশাআল্লাহ হচ্ছে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? উনিশটি। মারহাবা। গোসলের ফরজ কয়টি? কোন দেশে কয়লা ফাইন ফাইন জবাব না দেয়। মারহাবা। ঈমান ভঙ্গের কারণ কয়টি? এই কথা এই মুসলমান জানে না গো। আসল যেটা সেটাই আমরা জানি না। ঈমান ভঙ্গের কারণ দশটি। এক নম্বর হচ্ছে কুফর। আল্লাহ এবং রসুল যা নিয়ে এসেছেন, যে যে সেক্টরে ঈমান রাখার জন্য বলছে, আপনি একটার সাথেও যদি অস্বীকার করেন শেষ। দুই নম্বর হচ্ছে শিরক। আল্লাহর আইনে উলুহিয়ত, খুলকিয়ত, রুবুবিয়ত, উলহুন আলিয়া ইয়া আল্লাহ, আল্লাহর জস খাইতে ফেরেশান হয়ে থাকা, টেনশন করা। উলহুন উলুহিয়ত মানে আইনদাতা, বিধানদাতা, কনস্টিটিউশন দাতা, সংবিধানদাতা, অল সভরেন্টি পাওয়ার যিনি নিয়ন্ত্রণ করেন তাকে ইলহুন বলা হয়। এই আল্লাহরে আল্লাহ জায়গা দশ ডিসিমেল বুঝাই দেন, তারপর জিয়ান বাকি থাকে আমনে নেন। জায়গায় আছে দশ, দিতে হইব দশ। আল্লাহরে আইনদাতা হিসাবে মানি নিলে আর কোন ব্যক্তি আইনদাতা থাকে না গো, ঠিক কিনা? এবার আল্লাহরে যদি আপনার কথাটা আল্লাহ ইয়ে না আইব কা আড়া ওয়াজ করি ইয়ে না আল্লাহ ইউনিট কি দরকার? সব জায়গায় কেন ধর্ম তুমি টেনে নিয়ে আসো, সব জায়গায় ধর্ম টেনে নিয়ে আসিও না। এই কথাটা বললে ইমান ফানসার। তো নিফাক, নিফাক মানে উপরে দিয়ে ইমানদার সাজে, ভিতরে ভিতরে মুনাফেকি, ইসলামের বিরুদ্ধে চারণ, এটার নিফাক কয়। আল্লাহ বান্দার মাঝে মাধ্যম সাব্যস্ত করা, আল্লাহ আর বান্দার মাঝে একজন শিরকের দরকার আছে। আয় কি আল্লাহ পর্যন্ত যাইতে এমনি ইয়ান দি তারপরে ওলানে পরীক্ষা দিব, মরা বেড়ার কাছে মাজার যাই কয় বাবা তাদেরকে পরীক্ষা ফাঁসের ব্যবস্থা করো। বাবার হিয়ানো তেতির মুখের দিয়ে হলদার না কোনো বাবা নূরের ইয়ানো জান্নাতে আছে, এটা তো আমরা জানি না। আর বাবা বেলে মরা আব্বা বেলে আঙ্গরে কিতা করব, পরীক্ষা হাস করাইব। ইমান আছে নি? এইটারে কয় শিরক। তারপরে পাঁচ, কাফির ও মুশরিকদের পথ ভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা। কাফের মুশরিকেরা হান্ড্রেডে হান্ড্রেড শেষ, যত রকমে তারা পূজা টুজা করক লাভ হবে না। এটাই আমাদের ইমান, এই ইমান পোষণ করবেন। ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা, নাউজুবিল্লাহ। সাত, ইসলামের কোন বিধানকে অপছন্দ করা। কোন ইসলামের এটাকে ইচ্ছা কিচ্ছা লাগে, খারাপ লাগে। মা বোনেরা তো এক সাবজেক্টে ফেল মারি দিব। দুই বিয়ার যে চার বিয়ার যে আয়াত আছে কোরআন, এটা মানতেও রাজি না। এদিন না আরো একদিনই ভাইয়ে কইছে এমনি ভাই আপনার ছোট ভাই বাবির কাছে যখন যাই এটা শুনলে আপনার বড় ভাবি অজ্ঞান হয়ে যায়। হেবড়িও বড় দায়িত্বশীল, দায়িত্বশীলা, হেমিও বড় দায়িত্বশীল। এই হইল মুসলমানের ইমান। আর মিয়ানমারে তো তাকে জামাইয়ে নাই, ফিলিস্তিন জামাই নাই, হোলা নাই। আর এই কানাডা আমার হজরত জাস্টিন ট্রুডো আর নগর নাগরিকত্ব দেখিলে যেন সারিগা মাইয়ার এগেনিস্টে অজ্ঞা বেড়া হয়, শুক্রাণু অজ্ঞা টেকে, আর সারিগা সিমেনে মাইয়া হয়। তো এক ব্যক্তি যদি এক বেডিরে বিয়ে করে আর তিনটা তো পতিতালয় সম্পদ হয়ে যাইব ভাই সাহেব, ঠিক নিও? ও ভাই সাহেব সিল মারিবেন কোনখানে? ওমা কি তারে কয়? এই জন্য মহাগ্রন্থ আল কোরআন চারটা বিয়ে এবং একাধিক বাঁদির আইন করে রাখছে। তবে হোল্ডার ইজ্ঞাতে কষ্টিপ লাগাই রাখছে বাঁদির ইটা। যথা সময় যদি বিশ্বযুদ্ধ হয়ে যায়, যদি বেড়া ব্যাগ শেষ, যদি শুধু রায়হান ভাইয়ে থায়, তাহলে দশ গা বিশ গা বাঁধি আনি, এগুলারে জেলের দরকার নাই, এগুলারে বাইয়ে খাওয়াইবো লোবাইবো, প্রেমের অধিকার তাদেরকে দিব, যাতে একদিনের জন্য তারা প্রেম থেকে মাহরুম না থাকে। এই জন্য রব্বুল ইজ্জত এই আইন করছে। সুবহানাল্লাহ নাই? আমি প্রথম প্রথম চিন্তা করছি কিরে দাসপ্রথা তো রহিত করলো, এটা বাতিল হয় না, এটা স্টপ করছে। আপনি বিল্ডিং করবার সময় চাইয়েন কিছু কিছু সুইচ মেস্তরিয়ে দেখবেন অবাক স্পেয়ার রায় দেয়, কি রে আর বাতি তিনকে সুইচ দেশ তুই সোগা লাগাইছ, এটা এখানে লাইন ফল্ট করলে লাইনটা ডিসকানেক্ট করে এন্দি দিতে পারবেন। ঠিক এই বাদী দাস প্রথাটা আল্লাহ রহিত করে নাই, এটা স্টপ।
সময় সময় মতে যদি এই পরিস্থিতি হয় এই হবে। তো সময় মতে ব্যক্তি সাপেক্ষে রাহান ভাইয়ের মাল আছে, গাবুরও ফিটেড আছে, তো এক বতে খুশি নাই, কলজা হারিয়ে যায়, তার অ্যাক্সিডেন্ট তো বাঁচাইতে হবে। আল্লাহ আল্লাহ কহ রায়হান, আল্লাহ কি কয় রায়হান, হ্যাঁ, কিন্তু ভাবি তো মারিয়ে লিব তারে। আর আর ওয়াজও নিষিদ্ধ করবো, কব তুই এই এলাকার প্রেসিডেন্ট, তোমার কাছে রায় রায়হান ভাই কই, রায়হান ভাই কই, আফসারি আঙ্গ নাতিন জামাই, হেতে তিন চারবার তোরে বিয়ে করা, ঘটনা কি? এরকম সিটিং মহিলা আমাদের এই মহিলা প্যান্ডেলের আশেপাশে নাই রে। আমারা মেনে নেওয়ার নাম ইসলাম। কি সুন্দর হিজ্ঞা সাইলেন্ট মার দেয় আর হে বাইরে, অর্থাৎ আমি চলে যাই না, আমি তো চলে যাওয়ার অধিকার আছে। হেতি তালাক চায়। এই পৃথিবীতে সবচেয়ে লানত কাজ হচ্ছে তালাক চাওয়া। আল্লাহ প্রিমিও গাড়িটা বানাইছে কোম্পানি চাচ্ছি, কয় সিট? সামনে এক সিট ড্রাইভার, পাশে দি পিএস, পিছে দি মালিক, দোনোজনের বউ, মালিকের মালিকের বউ। কয় সিট আছে আঙ্গ গাড়ি? ইয়া না আপনি একজনে সাত সিটে বইতে একটা হুতি টুতি হেনে থাকবেন না, কোম্পানি কইছে সাত সিট। আল্লাহ মানুষ একটা বানাইতে এটা তো সাত সিট দিয়ে দিছে। তো এটা আম্মাজিরা অনেকে ইসলামের বিধানের অপছন্দ করে। আল্লাহ তুই কেন এই আইনটা করছো? আঙ্গ তো আনা তো বেড়ার তো এই বুড়গে টুড়গে করলে হাসি দে বহু বিয়ের কথা, একার জিজ্ঞা আজ মরে যাবে ইচ্ছে বুড়ারও যদি যেটা কিন্তু আর একটা করবে ও বুড়গা ঠোঁটাটি গেছে শীতে গোল্লা করি আসে, আপনি কিতা কর। আর মহিলা করেছে ইচ্ছা আল্লাহ আল্লাহ মহিলা আরেক বিয়ে কথা কইলে এই যে তিরিজন কাল হাফে সঙ্গল করছে। ইসলামের কোন বিধানকে অপছন্দ করলে ইমান ভাঙি যাইব, কি যাইব? আর জোরে বাসা বিটা কয় নম্বর? সাত নম্বর। এবার চাইও সমানে বিয়া করিও না, খবরদার। এটা যাদের তৌফিক আছে, যদি এমন কোন আম্মাজি বেশি বিপদে পড়ে তাকে উদ্ধারের জন্য, কারণ একটা আম্মাজি যদি জানাবে বিচারে যায়, আমরা পুরুষ জাতি আল্লাহর কাছে ধরা খাইতে হইব। আল্লাহ আমাদের আম্মাদেরকে, আমাদের ভাইদেরকে সুন্দরভাবে ইসলাম প্রতিপালন করার বুঝার তৌফিক দেন, পড়ি আমিন। আট নম্বর হচ্ছে ইসলামের কোন বিধানকে উপহাস করা, তুচ্ছ তাচ্ছিল্য করা। আহা, কোন অবস্থা মানতে পারেন না, এটা আল্লাহ আপনারা জিজ্ঞাইত না, আপনার সম্মান করবেন। আপনার আব্বারে দেয় দেয় বিড়ি খান, আরেকজনের লুকাই খায়, আব্বা দেয় না, দোনোটা অন্যায় সমান না। আপনি মানতে পারতেছেন না, সেটা ভিন্ন কথা, তবে আপনি ইসলামের বিধানকে উপহাস করিয়েন না। এটা কি একটা কত হইল না, এটা কি দেখো আল্লাহ এটা করছে, মাগো ইমান বরবাদ। নয়, মুসলমানদের বিরুদ্ধে কাফির মুশরিকদের সাহায্য করা। আহা, এই সেক্টরে নয় নম্বরে কোটি কোটি মুসলমানের ইমান বরবাদ, ঠিক কিনা? অনেক রাজা বাদশার ইমান বরবাদ, কোটি কোটি উম্মতে মোহাম্মদের কান্দাইতেছে, ও বাইরের লোকের সুন্দর করে মিলেমিশে চলে। দশ, কোন ব্যক্তির জন্য শরীয়তের কোন বিধান রহিত আছে বলে বিশ্বাস করা, নাউজুবিল্লাহ। উনি এখন মজনু হালে আছে, ওনার আর নামাজ লাগে না, উনি আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছে।